দেবপ্রিয়া। দৃষ্টি ছিল জানালার ও পারে, আসবে বুঝি বন্ধু এবারে। দু চোখেতে স্বপ্ন অনেক আছে, স্বপ্ন দেখে সে মন যেন বাঁচে। আলো ছায়ায় ভরা এ জীবন, আলো হয়ে উঠুক তোমার মন। মিষ্টি হাসি দুটি ঠোঁটের পরে, এমনি করেই থাকুক তোমায় ভরে। ছবি তোলে শিল্পী আপন মনে, ছন্দে ভরা কাব্য হলো জেনে। যদি হাসি ফোটে ঠোঁটের কোণে, ফিসফিসিয়ে বলবে কানে কানে, জানবো আমি কেউ যেন না জানে। লেখাটি আমার এক ফেসবুক ফ্রেন্ড দেবপ্রিয়াকে নিয়ে লেখা। ওর বন্ধু ওকে এই ছবিটি তুলে দিয়েছিল, ও ফেসবুকে পোস্ট করেছিল। তারপর আমি ওর অনুমতি নিয়ে এই লেখাটি লিখি। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না কিন্তু।